বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপ দেখতে দেখতেই ভয়ঙ্কর বিধ্বংসী রাক্ষসে ঘূর্ণিঝড় মান্থায় পরিণত হয়েছে আজ মঙ্গলবার সকালেই। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরই আছড়ে পড়বে উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়বে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া বা এদিকে আমলাপুরম অংশে আছড়ে পড়তে পারে বলে এখনও পর্যন্ত আশঙ্কা। আজ রাত থেকে মধ্যরাতের মধ্যেই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সাথে সাথে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে পারে বলে অনুমান করছে আবহাওয়া দপ্তর। একাধিক জেলাগুলিতে ইতিমধ্যেই শুরু হয়েছে বৃষ্টি। এর প্রভাব পড়বে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন উপকূলবর্তী এলাকা এবং একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে এবং আগামী কয়েকদিন ভারী বৃষ্টির প্রভাবে একাধিক জেলা জলমগ্ন হতে পারে। এর পরোক্ষ প্রভাব পড়বে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে এবং উড়িষ্যার ভুবনেশ্বর থেকে শুরু করে বালাসোর এবং উপকূলবর্তী অংশে ব্যাপক ভারী বৃষ্টি সাথে ধ্বংসযজ্ঞ চালাতে পারে বলে অনুমান করা হচ্ছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, কতদিন চলবে এই বৃষ্টি, আগামীকাল বুধবার 29 তারিখ থেকে আরও বাড়বে বৃষ্টি। বুধ, বৃহস্পতি, শুক্র টানা বৃষ্টি চলার সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বর্তমানে সমুদ্র উত্তাল, মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে কড়া সতর্কবার্তা। তবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে আমরা চলে আসবো এই মুহূর্তে সরাসরি সেই আপডেটে এবং বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটিতে অবশ্যই এটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে আজ মঙ্গলবার মধ্যরাতের দিকে কোন কোন এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রথমত জানবো সে আপডেট, তারপরে আসবো বুধবারের আপডেটে। আজ মধ্যরাতের দিকে ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি অর্থাৎ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা, দীঘা এবং কাঁথি এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুর, বালিচক এবং তমলুক এসব অংশেও আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রাত বাড়তেই এবং ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এবং চাকুলিয়া এসব অংশেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আজ রাতের দিকে আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামীকাল বুধবার থেকে বৃষ্টি বাড়বে। আজ রাতভর ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকা এসব অংশে এবং ফ্রেজারগঞ্জ, বকখালি এসব অংশেও আজ মধ্যরাতে অর্থাৎ রাতভর বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং সাথে দমকা ঝোড়ো হাওয়া। বাংলাদেশের কলাপাড়া এই অংশে শুধুমাত্র দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল বুধবার 29 তারিখ ব্যাপক ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার বেগ আরও বাড়বে। 29 তারিখ আগামীকাল দক্ষিণবঙ্গের কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির দাপট চলবে।
কারণ আগামী 12 ঘন্টা থেকে 18 ঘন্টার মধ্যে মোটামুটি এই ঘূর্ণিঝড়টি আরও উত্তর পশ্চিম দিকে সরবে এবং ভুবনেশ্বরের দিকে, ভুবনেশ্বর থেকে শুরু করে উড়িষ্যা লাগোয়া উপকূলবর্তী এলাকায় পৌঁছে যাবে এবং এর প্রভাব পড়বে সরাসরি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু অংশে। আগামীকাল বুধবার দুপুরের পর থেকে আবহাওয়া ব্যাপক দুর্যোগপূর্ণ হবে এবং কলকাতা, এদিকে দক্ষিণ 24 পরগনা জেলা এবং উত্তর 24 পরগনা এবং নদিয়া জেলা এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাত এবং দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, এদিকে কেতলা, পাশাপাশি কুমিরমারি এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টি হবে। হিঙ্গলগঞ্জ, টাকি, নিউটাউন, কলকাতা, গোটা কলকাতা জুড়েই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা নিউটাউন অংশে, বজবজ, বিষ্ণুপুর এবং শ্যামপুর, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, ময়না, ভগবানপুর এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা। সাবাং, পিংলা, বালিচক এবং পাঁশকুড়া এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা। কোলাঘাট, হাওড়া এবং পূর্ব ও পশ্চিম দুই মেদিনীপুরেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঝাড়গ্রাম জেলা থেকে শুরু করে চাকুলিয়া এবং গোপীবল্লভপুর অংশে ভারী বৃষ্টি হবে। আগামীকাল বুধবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিষ্ণুপুর, গোয়ালতোড়, খতরা এবং চন্দ্রকোনা, হুগলি জেলা, কোতুলপুর, আরামবাগ এসব অংশে ভারী বৃষ্টি হবে। পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, সোনামুখী, পশ্চিমের জেলাগুলি, পুরুলিয়া, বাঁকুড়াতেও ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে। হুড়া, রঘুনাথপুর এসব অংশে, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদেও ভারী বৃষ্টি হবে এবং বীরভূম জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া মুর্শিদাবাদ থেকে শুরু করে অর্থাৎ বিকেল বা সন্ধ্যার দিকে, আগামীকাল সন্ধ্যা রাতের দিকে বিশেষ করে ব্যাপক ভারী বৃষ্টি হবে বীরভূম জেলা, এদিকে রামপুরহাট, সিউড়ি, বোলপুর, গুসকরা এবং ডুমকা, বীরভূম জেলা এবং মুর্শিদাবাদের সমস্ত এলাকাতেই ভারী বৃষ্টি চলবে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদের এসব অংশে ভারী বৃষ্টির সাথে বজ্রবিদ্যুৎ এবং দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। নদিয়া জেলা থেকে শুরু করে উত্তর 24 পরগনা, বনগাঁ, হাবড়া এলাকা এসব অংশেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল বুধবার মোটামুটি দুপুরের আগে থেকেই দিনভর বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের মালদহ জেলাতেও রয়েছে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। রাজমহল, বেরহাট এসব অংশেও এবং গোমস্তপুর, পোরশা থেকে শুরু করে বাংলাদেশের নবাবগঞ্জ, এদিকে মোহনপুর এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু থাকছে। বুধবার বাংলাদেশের শৈলকুপা, পাবনা, নগরপুর, মেহেরপুর এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া এসব অংশে ভারী বৃষ্টি চলার সম্ভাবনা। উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া এসব অংশে। ঢাকা, কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ, মহাদেবপুর এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে বুধবার দুপুরের পর থেকে।
এই যে ঘূর্ণিঝড়ের যে একটা প্রভাব, অর্থাৎ সরাসরি প্রভাব যদিও বা বাংলায় পড়ছে না, এর পরোক্ষ প্রভাবে আগামী 3-4 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 30 তারিখ বৃষ্টির দাপট আরও বাড়বে। বৃহস্পতিবার সকাল থেকে বৃষ্টি না হলেও দুপুরের পর থেকে কলকাতা সংলগ্ন জেলাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টি হবে। কলকাতা এবং কোলাঘাট, হাওড়া এবং হুগলি, এদিকে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলা, দক্ষিণ 24 পরগনা জেলা এবং উত্তর 24 পরগনা এবং নদিয়া, শুধুমাত্র এসব জেলাগুলিতেই ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে বৃহস্পতিবার 30শে অক্টোবর। এবং বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল এইসব অংশ শুধুমাত্র ভারী বৃষ্টি একটা দাপট লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের মালদহ জেলা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলাতে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা বা স্পেল থাকবে। শুক্রবার 31শে অক্টোবর নাগাদ বৃষ্টি আরও বাড়বে। শুক্রবার 31শে অক্টোবর নাগাদ উত্তরবঙ্গের জেলাগুলিতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এদিকে মালদহ জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হলেও উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এবং এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, উত্তরবঙ্গের এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের রংপুর এবং চাররাজীবপুর থেকে শুরু করে ঘোড়াঘাট, ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ময়মনসিংহ, বগুড়া, সরিষাবাড়ি এসব অংশ, মহাদেবপুর, সিংড়া এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে শুক্রবার কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলা, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি জেলাতেও ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দার্জিলিং, কালিম্পংয়েও বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু শুক্রবার সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও দিনের একাধিক সময় কলকাতা সংলগ্ন কিছু অংশে বৃষ্টি হতে পারে। কলকাতা এবং উত্তর 24 পরগনা জেলা এবং নদিয়া জেলা, শুধুমাত্র এসব অংশে শুক্রবার হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে শুক্রবার বৃষ্টির ব্যাপকতা এবং পরিমাণ কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আবার শুক্রবার 31শে অক্টোবর কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সকাল থেকেই উত্তরবঙ্গের জেলাগুলিতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতেই ভারী বৃষ্টির সম্ভাবনা, শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে।